চলে আসছে পরের খবরে। ফের খড়গপুর আইআইটি ছাত্রের রহস্য মৃত্যুর ঘটনা। শ্বাসনালীতে ওষুধ আটকে মৃত্যু হয়েছে তার, এমনটাই প্রাথমিক অনুমান চিকিৎসকদের। মৃত চন্দ্রদীপ পাওয়ার নামে ওই ছাত্র মধ্যপ্রদেশের বাসিন্দা। চন্দ্রদীপ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। রাতের খাবারের পর ওষুধ খেতে গিয়ে সেই ওষুধ গলায় আটকে যায়। রাত 11:30 নাগাদ খড়গপুরের বিসি রায় হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ইতিমধ্যে খবর দেওয়া হয়েছে মৃত ছাত্রের পরিবারের সদস্যদের। বিজেপিকে বোল্ড আউট এবং সিপিএমকে মহাশূন্যে বিলীনের হুঁশিয়ারির পাশাপাশি 21-এর মঞ্চ থেকে গতকাল কেন্দ্রীয় এজেন্সি এবং নির্বাচন কমিশনকে কড়া ভাষায় আক্রমণ শানালো তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের আয়কর বিভাগকে ব্যবহার করে দুর্গাপুজো কমিটিগুলিকে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার পাল্টা জবাব দিয়েছে বিজেপি।
বিজেপিকে আক্রমণ, সিপিএমকে নিশানা, সিবিআই ইডিকে বিদ্ধ করার পাশাপাশি নির্বাচন কমিশন ও বিচার ব্যবস্থার একাংশকেও 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আক্রমণ করতে দেখা গেল তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে।
বিজেপির চক্রান্ত তো চলছে, নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে।
একদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের নেতাদের স্তব্ধ করা, আর একদিকে ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া। দুটো ই, একটা ইডি আর একটা ইসি, একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আর একটা ইলেকশন কমিশন। এই দুটো ই কে কাজে লাগিয়ে একদিকে বিরোধী নেতাদের জেলে ঢোকাচ্ছে, আর একদিকে বিরোধী দলের ভোটার বা ভারতবর্ষের নাগরিকদের ভোটাধিকার কেড়ে নিচ্ছে।
পাল্টা জবাব দিয়েছে বিজেপি।
ওরা নিজেদের রাজত্ব ভাবে এই বাংলাটাকে, সেই জন্য তারা ভাবছে যে যদি মানে তারা ভয় পেয়ে গেছে যে বিহারের মতো যদি বাংলায় এরকম ভোটার প্রায় 1 কোটি ভোটার যদি বাংলায় কাটা যায় তাহলে এরা আর কোনো জায়গায় জিততে পারবে না। আর 1 কোটি ভোটার হচ্ছে ফেক ভোটার। এবং সায়েন্টিফিক্যালি প্রুফ করেছে ইলেকশন কমিশন যে কিভাবে মানে একটা জায়গায় যদি 2 লক্ষ আধার কার্ড মানে 2 লক্ষ মানুষ বসবাস করে, সেখানে 2,50,000 কি করে আধার কার্ড হবে।
আসলে সংবিধানের যে বিধি ব্যবস্থা তার উপরে ভরসা না থাকলে বিচার ব্যবস্থাকে প্রতিদিন কোণঠাসা করবার, তার বিরুদ্ধে বলার এই মনোভাবটা সংবিধান বিরোধী মনোভাবেরই অংশ। এবং তৃণমূলের ক্ষেত্রে ওরা যেহেতু রোজ ধরা পড়ে যাচ্ছে, রোজ মানুষ ধরতে চাইছে, কোর্ট ধরছে, অতএব এখন বিচারের ওপরে সমস্ত দোষ দিয়ে এতে পার পাবেন না, এতে পার পাবেন না। সমস্ত প্রশ্নের উত্তর সরকারকে দিতে হবে, মানুষ কেউ ছেড়ে দেবে না।
কেন্দ্রীয় সরকারের আয়কর বিভাগকে ব্যবহার করে দুর্গাপুজোর কমিটিগুলোকে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দুর্গাপুজোর কমিটিগুলোর পিছনে ইনকাম ট্যাক্স লাগিয়ে দুর্গা মণ্ডপগুলোকে অপমানিত করেছিলে, দুর্গাপুজো বন্ধ করতে চেয়েছিলে। আজকে সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে জয় শ্রীরামকে বর্জন করে জয় মা দুর্গা বলতে হচ্ছে।
আর 10 মাস, তারপর জয় বাংলা বলবে।
হচ্ছে হিন্দু ভোটের মায়া, সব মানে ভোট এসছে হিন্দুদের ভোট কোথায় করে বুঝতে পারছি যে বাঙালি হিন্দুরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নেই। সারা মানে বাংলা জুড়ে সেই আভাসটা উনি পেয়েছেন, গ্রাম বাংলাতেও পেয়েছেন, এবং সেই জন্যই উনি বিভিন্নভাবে তুষ্টিকরণ রাজনীতি করে মুসলমান মাইনরিটি ভোটকে যেমন উনি কনফিডেন্সে নিয়ে এসছেন, সেরকমভাবে হিন্দুদেরকেও কীভাবে জগন্নাথ একটা মন্দিরকে ধাম বানিয়ে কখনো কখনো দুর্গার এই দিয়ে নানা রকমভাবে উনি হিন্দু ভোট নিতে চাইছেন।
কেন্দ্রীয় এজেন্সি থেকে নির্বাচন কমিশন, একাধিক ইস্যুতে সমে তুঙ্গে শাসক বিরোধী তরজা। সনদ ঝা, দীপক ঘোষ ও রঞ্জিত হালদারের রিপোর্ট, ABP Ananda.